প্রবাস জীবনের স্বপ্ন কত মানুষের কাছে এক টুকরো আশ্রয়, পরিবারের ভবিষ্যৎ গড়ার ভরসা। অগণিত তরুণ তরুণী নিজেদের ঘামঝরা অর্থ খরচ করে বিদেশে যাওয়ার চেষ্টা করেন শুধু একটি ভালো জীবনের আশায়। অথচ সেই স্বপ্নের পথেই যদি মেলে প্রতারণার ফাঁদ, তবে তা হয়ে ওঠে সবচেয়ে নির্মম বাস্তবতা। সাম্প্রতিক মালয়েশিয়ায় এমনই এক প্রতারণার চক্রের খপ্পরে পড়েছেন বহু বাংলাদেশি নাগরিক। তাদের আশা আর কষ্টের অর্থ গিলে খেয়েছে একটি সংঘবদ্ধ দল। আর সেই চক্রের সঙ্গে যুক্ত ছিলেন এক বাংলাদেশি নারী, যাকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জানায়, ৩২ বছর বয়সী ওই নারী দীর্ঘদিন ধরে ভিসা প্রতারণার সঙ্গে যুক্ত ছিলেন। তদন্তে বেরিয়ে এসেছে, তিনি কি মালয়েশিয়া নামের একটি ভুয়া ওয়েবসাইট ব্যবহার করে বিদেশিদের কাছ থেকে আসল ফির চেয়ে দ্বিগুণ বেশি অর্থ আদায় করতেন। ভিসা অনুমোদনকারীদের নামে আবেদনকারীদের তথ্য নেওয়া হলেও পরে জানানো হতো আবেদন বাতিল হয়েছে। কেউ বাতিলের কারণ জানতে চাইলে চক্রের সদস্যরা লাইভ চ্যাটে তাদের পাসপোর্ট কালো তালিকাভুক্ত করার হুমকি দিত। এতে বিভ্রান্ত ও আতঙ্কিত হয়ে অনেকেই কোনো প্রতিবাদ চাইতে সাহস পাননি। এভাবে গত কয়েক বছরে চক্রটি ৫২,০০০-এর বেশি আবেদনকারীর থেকে কোটি কোটি রিঙ্গিত হাতিয়ে নিয়েছে। প্রতিটির জন্য ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত অতিরিক্ত অর্থ আদায় করা হয়েছে। অভিযুক্ত নারীর বিরুদ্ধে ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এর ধারা ৩৯B অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে পুত্রজা ইমিগ্রেশন অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এ সময় তার স্বামীকেও অফিসে হাজির হতে নোটিশ দেওয়া হয়েছে। অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, এ ধরনের জালিয়াতি শুধু আর্থিক ক্ষতি করছে না, বরং ইমিগ্রেশন বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তিনি প্রতারণা দমনে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এই ঘটনায় প্রবাসী সমাজে আবারও শঙ্কা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভিসা বা আবেদনের ক্ষেত্রে অবশ্যই সরকারি নির্দিষ্ট ওয়েবসাইট ও অফিসের মাধ্যমেই এগোতে হবে, নইলে এ ধরনের প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি থেকেই যাবে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।